অনতি সময়ের মধ্যেই সেটাকে আবার সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপিত করব।
ডেফিনেটলি সবাইকে প্রথমে শুভ মহাচতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। এই যে বাসুদেবপুর, এক সেকেন্ড, কি যেন নামটা, হ্যাঁ
এখন প্রদীপ প্রজ্বলন মাধ্যমে
ক্ষুদিরাম স্মৃতি
হ্যাঁ, বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘের এত সুন্দর একটা আয়োজনের আমি যে part, special thanks to আরমানদা, আরমানদার জন্যে মানে উনি আমাকে এখানে নিয়ে এসেছেন, ডেকেছেন, ওনার ইনভিটেশনে আসা।
আশীর্বাদ গ্রহণ করছেন আমাদের ডিগনিটারি যারা এসেছেন সবাই। সবাইকেই আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি, শ্রদ্ধা জানাই। বিভিন্ন ইন্ডাস্ট্রি যারা এসেছেন, আমাদের হলদিয়া শিল্পাঞ্চলের যারা শিল্পতালুক আধিকারিক এসেছেন, আমরা বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ, শ্রদ্ধা জ্ঞাপন করি।
সো এত সুন্দর একটা থিম, আর সবচেয়ে বড় কথা বস্ত্র বিতরণ, মানে সমাজ সেবা যেটা, তো এই যে এত কিছুর একটা সুন্দর একটা অনুষ্ঠানের আমি যে পার্ট, I think মানুষজন আমাকে এখানে দেখতে পেয়ে কতটা খুশি আমি জানি না, আমি হয়তো তাদের থেকে অনেকটা বেশি খুশি because আমি এখানে আসতে পেরেছি।
সাথে সাথেই আমাদের যারা বিধায়করা এসেছেন তাদেরকে আমরা বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি
নতুন প্ল্যানিং কি রয়েছে?
নতুন, হ্যাঁ,
সংঘের পক্ষ থেকে সম্মান, শ্রদ্ধা,
অভিনয় নিয়ে নতুন প্ল্যানিং কি রয়েছে?
আমার প্ল্যানিং বলতে প্ল্যান করে জীবনে আমার মনে অনেস্টলি কিছু সেরকম আউটকাম ভালো আসেনি, তো I am just going with the flow.
প্রণাম আমরা প্রদান করি। এবং আমাদের Paschimbanga রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী এসেছেন, তাদেরকে আমরা সম্মান, শ্রদ্ধা, প্রণাম জানাই।
আর এছাড়াও ডেফিনেটলি এখন মেনলি যেরকম ব্লগিং চলছে, আমার ব্লগিংই, এছাড়াও অভিনয়ের সাথে একটু একটু করে আবার।
পুজো কদিন কি প্ল্যানিং রয়েছে?
পুজোর কদিন, ও পুজোর কথা বলছি, এত তো শুনতেই পাচ্ছিলাম না, এখানে তো আওয়াজ হচ্ছে, সো সরি।
হ্যাঁ, পুজো কদিন
পুজোর কদিনও সত্যি কোনো প্ল্যান নেই, এরকমই আমার যেখানে যেখানে ইনগরেশন আছে সেখানেই গিয়ে ঠাকুর দেখা হয়ে যায়। এছাড়া একটা দুটো ঠাকুর হয়তো দেখবো, আর খাওয়া দাওয়া পেট পুজো, ওটা ছাড়া পুজো হয় না।
কলকাতায় থাকছো না বাইরে যাচ্ছ?
না, কলকাতায় থাকছি কিন্তু অষ্টমীর রাতে বাইরেও চলে যাচ্ছি, দুটো রকমই হচ্ছে আর কি মিলেমিশে।
ড্রেস কত রকম ড্রেস ফ্যাশনেবল করবে?
শুধু শাড়ি। আমি এখন আর সেই ছোটটা নেই, বড় হয়েছি, আমার শাড়ি পরতেও ভালো লাগে। তো এই বছর পুজোয় মেনলি আমি শাড়িই কিনেছি, এছাড়াও টুকটাক জিন্স জামা যেটা ভয় হয়, বাট শাড়িটাই মেন।
চলছে প্রদীপ প্রজ্বলন।
দর্শকদের কি শুভেচ্ছা জানাবে?
সমস্ত সম্মানীয় যারা এসেছেন সবাইকেই আমরা সার্বিকভাবে আন্তরিকভাবে শ্রদ্ধা, সম্মান, প্রণাম,
দর্শকদের ডেফিনেটলি পুজোর শুভেচ্ছা, এবং আমি মনে করি সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে মানুষের ভালো থাকা। মা দুর্গার কাছে একটাই প্রার্থনা, যেন সবাই ভালো থাকে, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ভালো রেখো মা।
এখন
আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা, আর আমাকে অনেক ভালোবাসা দিও।
আমাদের সবসময় সাথী Siddhartha সত্র।
Thank you.